আমি খুব বেশি আশ্চর্য হইনি, কারণ সাম্রাজ্যবাদী মেন্টালিটিতে থাকা পশ্চিমারা একসময় যেমন সারা বিশ্বকে রাজ করত, আমাদের এই অঞ্চলগুলোকে তারা শেষ করে দিয়া এখান থেকে বিলিয়নস অফ ডলারের প্রপার্টি যেই সময় নিয়ে গেছে, আজকের দিনে এই প্রপার্টি কয়েক হাজার গুণ বৃদ্ধি পেয়ে এদের কাছে এগুলো একটা বড় ধরনের আমানত তৈরি হয়েছে। তো এখন আজকের দিনে কোনোভাবেই কিন্তু এরা চাইবে না যে এদেরকে চ্যালেঞ্জ জানানোর মতন কোনো রাষ্ট্র সিস্টেম সারা পৃথিবীতে থাকুক। আপনি দেখেন, এরা সারা বিশ্বকে শাসন করার জন্য ন্যাটো বানিয়েছে, ইউরোপীয় ইউনিয়ন বানিয়েছে, আর প্রত্যেকটা রাষ্ট্রের অতীত ইতিহাস যদি আপনারা দেখেন, কোন রাষ্ট্রটা ভাই বিশ্বের শান্তি কায়েম করছে, আপনি একটা রাষ্ট্রের নাম বলেন। তো আজকের দিনে যখন ভ্লাদিমির পুতিন আবারও 6 বছরের জন্য রাষ্ট্র ক্ষমতায় আসছে, তো স্বাভাবিকভাবেই এরা তো এই পুতিনের জয়কে কোনোভাবেই মেনে নিতে পারবে না, যেটা তাদের বক্তব্য উঠে এসেছে। কিন্তু আমরা দেখেছি যে রাশিয়ার এই নির্বাচনে পুতিনের বিজয়কে অলরেডি স্বাগত জানিয়েছে চীন, ভারত, দক্ষিণ কোরিয়া সহ উত্তর কোরিয়া সহ ইরান সহ আরও বেশ কিছু দেশ। কিন্তু বিপরীত অবস্থানে আছে আপনার পশ্চিমা রাষ্ট্রগুলো। পুতিনের জয় নিয়ে এই বিপরীত প্রতিক্রিয়াতে আমরা যদি একটু দেখি যে কোন কোন দেশ কি কি বক্তব্য দিয়েছে। প্রথমে আসুন আমরা দেখি মানে ইউরোপীয় ইউনিয়ন, আপনার ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা পুতিনের সমালোচক অ্যালেক্সি নাভালনির সাথে দুর্ব্যবহার এবং তার মৃত্যুর সাথে জড়িত ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞার আরোপের বিষয়ে সম্মত হয়েছেন পুতিনের জয়ের পর। রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফলকে প্রতারণা হিসাবে উল্লেখ করে সেটিকে প্রত্যাখ্যানও করছেন তারা। তাদের এই বক্তব্যকে মার্কিন যুক্তরাষ্ট্রকেও পুতিন কাকু বলছেন $10 হলেই মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু আজকাল ভোট কিনা যায়। বৈঠকের শুরুতে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক বলছেন, রাশিয়ার নির্বাচন একটি অপ্রতিদ্বন্দ্বী নির্বাচন ছিল। ইউক্রেনের রাশিয়ার সামরিক বাহিনীর এই আগ্রাসনকে বিশেষ সামরিক অভিযান হিসেবে উল্লেখ করে থাকে আপনার জার্মানি। পুতিনের বিজয়কে খোঁচা দিয়ে ফরাসির পররাষ্ট্রমন্ত্রী স্টেফান সেরজন বলছেন, প্যারিস রাশিয়ার এই বিশেষ নির্বাচনী অভিযানে নজর রেখেছিল, ইহা একটি নাটক ছাড়া আর কিছুই নয়। রাশিয়ায় অনুষ্ঠিত এই নির্বাচনকে নিয়ে ফরাসি মন্ত্রণালয় বলছে, একটি অবাধ বহুত্ববাদী গণতান্ত্রিক নির্বাচনের কোনোরকম শর্তই পূরণ করেনি ভ্লাদিমির পুতিন। অপরদিকে ব্রিটিশ পররাষ্ট্র সচিব ডেভিড ক্যামেরন বলছেন, নির্বাচনের ফলাফল রাশিয়ায় দমন পীড়নের গভীরতাকেই তুলে ধরেছে। ক্যামেরন বলছে, পুতিন তার রাজনৈতিক প্রতিপক্ষকে সরিয়ে দেন, মিডিয়া নিয়ন্ত্রণ করেন, এরপর নিজেকে বিজয়ীর মুকুট পরান, এটি গণতন্ত্র নয়। ইউক্রেনের অধিকৃত অঞ্চলগুলোতেও নির্বাচন করেছিল রাশিয়া। ফ্রান্স, যুক্তরাজ্য এবং অন্যান্যরা এই নির্বাচনেরও নিন্দা করেছেন।
পশ্চিমাদের এই ধরনের সমালোচনাকে প্রত্যাখ্যান করে রাশিয়া বলছে, 3 দিনের নির্বাচনে 87% ভোটে জিতেছে পুতিন, যা তার পক্ষে দেশটির জনগণের সমর্থনকেই প্রকাশ করেছে। অপরদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলি বলছে, রাশিয়ার এই নির্বাচনের কোনো বৈধতা নেই। পুতিনকে নিয়ে জেলির বক্তব্য, বিশ্ববাসীর কাছে এটি খুবই পরিষ্কার, এই পুতিন ক্ষমতার লোভে অসুস্থ এবং চিরকাল শাসনের জন্য যা যা প্রয়োজন তাই করেছেন। অপরদিকে হোয়াইট হাউস আমেরিকা তাদের বক্তব্যে বলছে, রাশিয়ার নির্বাচনে স্পষ্টতই অবাধ এবং সুষ্ঠু হয়নি। তবে এই বিষয়ে প্রেসিডেন্ট জো বাইডেন এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি, যখন আমি এই নিউজটা রেকর্ড করছি। আর পুতিনকে অভিনন্দন জানিয়ে আপনার চীন বলছে যে, আমার বিশ্বাস আপনার নেতৃত্বে রাশিয়া অবশ্যই জাতীয় উন্নয়ন, অবকাঠামোগুলোতে এবং বৈশ্বিক শান্তি রক্ষা নিরাপত্তায় বড় ধরনের ভূমিকা পালন করবে। উত্তর কোরিয়া এবং ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি পুতিনকে অভিনন্দন জানিয়েছেন, পাশাপাশি রাশিয়ার সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক, আরও সামরিক বেসামরিক যে ইকুইপমেন্ট বা যাই আছে সেগুলোর উপর জোর দিয়েছেন। এবং আপনার আফ্রিকা এই মুহূর্তে পুতিনের পাশে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে দক্ষিণ আফ্রিকা, সরি মানে আফ্রিকার বিভিন্ন রাষ্ট্রগুলোতে ফ্রান্সের যে আধিপত্যবাদী সেনাবাহিনীর নিয়োগ করে সেখানে নিরাপত্তার নামে সেই দেশের যে খনিজ সম্পদগুলোকে তারা আরোহণ করছিল, সেখানে কিন্তু রাশিয়ার যে ওয়াগনার টিম আছে তারা কন্ট্রোল করে সেখান থেকে ফরাসি সেনাদেরকে বিদায় করেছে। আর অনেকটা নানান ধরনের বক্তব্য দিচ্ছিলেন ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো। পুতিনের এই জয়কে পশ্চিমের কোনো রাষ্ট্রই, মিত্রদেশ হিসেবে হাঙ্গেরি সহ আর দুই একটা দেশ আছে, এরা বাদ দিলে কেউই নেবে না। কারণ কি, বিশ্বকে অর্থনৈতিকভাবে বলেন, সামরিকভাবে বলেন, এদের মন মতো হইলে আপনার দেশকে এরা সাহায্য সহযোগিতা করবে, না হইলে আপনাকে নিষেধাজ্ঞা দিবে। এই টেকনিকটাকে অবলম্বনের জন্য এরা যে কমিউনিটিগুলো করে রাখছে, এর কাছে বিশ্ব আজকে অসহায়। আর সেই কমিউনিটির বাইরে নতুন একটা বলয় তৈরির চেষ্টা চালাচ্ছে রাশিয়া। আর সেই রাশিয়াতে পুতিনের ক্ষমতা যতদিন থাকবে সিস্টেম একটা হবে, পুতিন চলে গেলে সেই দেশে পাপেট সরকার তৈরি হবে, যা রাশিয়ার এই পরাশক্তি ভূমিকাকে মুহূর্তেই ধসিয়ে দেবে। সুতরাং পুতিনের বিজয়ে আমি উল্লসিত হলেও এরা কিন্তু উচ্ছ্বাসিত নয়। বাট পুতিন কাকুকে ক্ষমতায় থাকতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।